আমাদের এমন টিকিটটা ছিল, মানে পি কিউ ডাব্লিউ এল হয়ে গিয়েছে বলে আমাদের টিকিটটা আরএসি হলো না। আরএসি না হওয়ার কারণে আমাদেরকে জেনারেলে চাপতে হলো। কাকা, ব্লগ কেমন লাগছে তোমার? ভালো। পাবলিককে বলে দাও যে লাইক কমেন্ট করে দিতে। ঠিক আছে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকের ব্লগটা হচ্ছে Shalimar থেকে chennai যাওয়া। Shalimar থেকে টোটালি karela পর্যন্ত যাব, আর Shalimar থেকে chennai পর্যন্ত তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করব। আর এই ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর এই স্টেশনটার নাম হচ্ছে Shalimar স্টেশন, যেটা তোমাদের দেখাতে পাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের রহিম ইউটিউবার। যাই হোক, আর এখন ঘড়িতে এগারোটা আঠাশ বাজে, বারোটা দশে। এই যে ঘড়ির টাইমটা ব্লিং হচ্ছে, কারণ ক্যামেরাতে এটা এটা ব্লিং হয়। আর টাইম এখানে দেখানো যাচ্ছে এগারোটা আঠাশ। আমাদের ট্রেন ঢুকবে বারোটা, বারোটার সময় ট্রেনটা ঢুকবে, আর বারোটা দশে ট্রেনটা ছাড়বে। তো যাই হোক, বেশি কথা বাড়াচ্ছি না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর নেক্সট ব্লগটা তোমাদের কেমন চাই, কীরকম নেক্সট ব্লগ করবো সেটা তোমরা একটু কমেন্টে জানাও। আর সঙ্গে আমাদের ইউটিউবার আছে, কোনো চাপ নেই। আর আমরা যাচ্ছি টোটালি ছজন, আমাদের ছজন আছে, আর একজন আছে সাতজন, আটজন আছি। আটজনের মধ্যে দুজন আলাদা, দুজনের বাড়ি কুলুট, একজন আমার বন্ধু হয় আর একজনকে চিনি না। আর আমাদের এখানে আছে গুরুদেব, এটা আমার মণি ভাই। যাই হোক, ট্রেনটা আসুক, ট্রেনটা আসার পর খাওয়া দাওয়াটা করবো। খাওয়া দাওয়ার পরে একটু চরম ঘুম দিতে হবে।
তারপর দেখতে দেখতে আমাদের ট্রেন চলে আসে স্টেশনের মধ্যে, এক নম্বর প্ল্যাটফর্মে। তারপর ট্রেন দাঁড়াতে মানুষের হুড়োহুড়ি শুরু হয়ে যায় আর আমরা ধীরে ধীরে আমাদের কোচের মধ্যে উঠে পড়ি।
আমাদের ট্রেনে উঠে পড়েছি, আর সিট আমাদের চারটে, ওপরে দুটো, মিডিলে দুটো। আর এই মহিন ভাইকে চিনতে আছে? মহিন ভাই আমার এভরি ভিডিওতে আছে। যাই হোক, দুজনে একসঙ্গে কাজ করবো, গ্রামেও করছিলাম, ওখানেও করবো, চাপ নাই।
তো তারপর আধ ঘন্টা পর ট্রেনটা ছেড়ে দেয়, আর ট্রেনটা লেট ছিল আধ ঘন্টা। তো যাই হোক, ট্রেনটা যখন স্টেশন থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছিলো তখন মনের ভিতরে একটা একটা কেমন একটা কষ্ট ফিল হচ্ছিলো। যাই হোক, অনেক দিন বাড়িতে থাকার পর যখন বাইরের দিকে যায়, ভিন রাজ্যে যায়, তখন সবার মন খারাপ করে। তাই আমারও একটু মনটা খারাপ করছিল। আর একটাই কথা ভাবছিলাম, জানি না আবার কবে ফিরে আসবো বা ফিরে আসতে পারবো কি না। যাই হোক, সবই আল্লাহর হাতে। তারপর খাওয়া দাওয়ার পর একটা চরম ঘুম দিয়ে দিই। আর ঘুম থেকে সন্ধ্যার দিকে উঠে দেখি আমরা উড়িষ্যা চলে এসেছি। উড়িষ্যার এই স্টেশনের ভিউটা তোমাদের আশা করি ভালো লাগবে। আর এই উড়িষ্যাতে এই স্টেশনটাতে অনেক পাখির কিচিরমিচির শব্দ শুনতে পাওয়া যায়।
তো খাওয়া দাওয়ার বিষয়টা কমপ্লিট হয়ে গেল, এবার শুয়ে পড়বো, ঘুমাবো। ব্যাপার কাকা এখনো খাচ্ছে, আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেল। এখন প্রায় নটা বেজে গিয়েছে।
তো পরের দিন সকালবেলা একদম নতুন সকাল, নতুন জায়গা, আসলে দেখতে একটু অন্যরকম লাগছিল। যাই হোক, এই জায়গাটা এলে, অন্ধ্রপ্রদেশে এই জায়গাটা এলে সবসময় মনে হয় নাকি আমার নিজের গ্রামের মধ্যেই আছি। চারিদিকে সবুজ ক্ষেত, নারকেল গাছ, তাল গাছ, নদী নালা, বেশ সুন্দরই লাগে দেখতে, ঠিক অন্ধ্রপ্রদেশের এই জায়গাটা।
তো আমি আর রহিম বেরিয়ে আসলাম। রহিম ওইদিকে গেটে ভিডিও করছে, আর এই দিকটায় আমি। তো যাই হোক, এবার চা আসবে একটা, কিংবা স্টেশন আসবে, সেই স্টেশনে নেমে চাটা খাবো, চা খেয়ে তারপর আবার বিন্দাস আড্ডা, এটাই তো হচ্ছে, তাই না? গাড়িটা এখন দাঁড়িয়ে পড়েছে নো সিগন্যালে, আর লোকো ইঞ্জিন থেকে নেমেছে, ওই যে দেখা যাচ্ছে। যাই হোক, নেমেছিল, নামার পর উঠছে লোকো পাইলট। নো সিগন্যালে গাড়িটা দাঁড়িয়ে গেল। হচ্ছে ব্যাপার, জানি না ছাড়বে কখন। হর্ন দিয়ে দিয়েছে, এবার ছাড়বে।
ট্রেন ছেড়ে দেওয়ার পর তখন আমরা সবাই মিলে ট্রেনে বসে আড্ডা দিই, সবাই সবার সঙ্গে কথা বলি, গল্প করতে থাকি, এই করে আমাদের সময়টা কেটে যায়। তারপরে একটা স্টেশন চলে আসে, সেই স্টেশনে কিছু খাবার নেওয়ার জন্য আমরা নামি, কিন্তু স্টেশনটায় কোনো খাবার আমরা পাই না। স্টেশন থেকে ট্রেন ছেড়ে দেওয়ার পর যে আমরা একটা এরকম ভিউ পাবো কেউ আমরা আশা করিনি। যাই হোক, একদম মনে হচ্ছে সুতো দিয়ে গাছগুলো লাইন করে বসানো আছে। তারপর আমরা বিকেল চারটের দিকে chennai স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে নেমে যাই। আর chennai স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সাত নম্বর আট নম্বরে যেতে খুবই কষ্টকর। তারপর আমরা সোজা চলে যাই বাঙালি হোটেলে ভাত খেতে। আসলে বাঙালি তো এক মুঠো ভাত না পেলে ঠিক মনটা কেমন কেমন করে।
আর এবার chennai স্টেশনে গিয়ে একটু আড্ডা দেবো, তারপর রাত্রে আটটায় ট্রেন। কাকা, ব্লগ কেমন লাগছে তোমার? ভালো। পাবলিককে বলে দাও যে লাইক কমেন্ট করে দিতে। ঠিক আছে, কাকার জন্য অন্তত একটা লাইক কমেন্ট সবাই করে দেবে। ওকে। আমাদের এমন টিকিটটা ছিল, মানে পি কিউ ডাব্লিউ এল হয়ে গিয়েছে বলে আমাদের টিকিটটা আরএসি হলো না। আরএসি না হওয়ার কারণে আমাদেরকে জেনারেলে চাপতে হলো। এবার ব্যাপার হচ্ছে আমাদের কাউন্টার টিকিট ছিল, এই কাউন্টার টিকিটে আমরা স্লিপারও চাপতে পারতাম, কিন্তু সিট পেতাম না। আর এখানে আমরা ফাঁকা পাচ্ছি, সিট পেয়ে যাচ্ছি, তাই তো মহিম? হ্যাঁ অবশ্যই। আর ইউটিউবার রহিম কি বলছে? রহিম ঠিক তো? হ্যাঁ, কথাটা ঠিক বললাম তো? যাই হোক, কথাটা ঠিকই বলেছি। জেনারেল ফাঁকা আছে, তাই জেনারেলে চেপ পড়লাম, কোনো ডিস্টার্ব হবে না, ঝামেলা হবে না। জানলা উইন্ডো সাইড সিট, বসে বিন্দাস চলো, তাই তো? পাবলিক কি বলছো?
তারপরে রাত্রি আটটা দশের সঠিক টাইমে chennai থেকে কেরালা যাওয়ার ট্রেনটি রওনা দেয়। আর সামনে ওটা হাওড়া মেন। প্রথমে আমরা ভেবেছিলাম জেনারেলে ভিড় হবে না, কিন্তু জেনারেলে সেই লেভেলের ভিড় ছিল।
Bye bye Chennai station, কবে দেখা হবে আবার জানি না, আল্লাহ যেদিনকে দেখা হবে সেদিনকে হবে। যাই হোক, ওরা বাড়ি যাচ্ছে, ওদের মনে ফিলিংটা এখন আনন্দ আনন্দ, আর আমাদের দুঃখ দুঃখ।
তারপর জেনারেলের এই অবস্থা দেখে কিছুটা হলেও মনটা খারাপ করছিল। যারা সিট পায়নি তারা একদমভাবে দাঁড়িয়ে, আর যারা দাঁড়িয়ে থাকতে পারছিল না তারা মেঝের মধ্যেই বসে গিয়েছিল। তো তারপর সারা রাতটা আমাদের এইভাবেই কেটে যায় বসে বসে না ঘুমিয়ে। তো দেখতে দেখতে কখন সকাল হয়ে যায়, আমরা চলে আসি শোরনুর জংশনের কাছাকাছি।
তো বন্ধুরা, যারা এই ব্লগটা দেখছো আর এই স্টেশনটা যেটা আসতে চলেছে এটা কোন স্টেশন, কেউ যদি জেনে থাকো বা কারো যদি চেনা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই স্টেশনটা কোন স্টেশন সেটা আমি বলছি না, যারা যারা চিনতে পেরেছো বা চেনো বা এই স্টেশন দিয়ে বাড়ি গেছো এসেছো, তারা প্লিজ একটু কমেন্ট করে জানাও এটা কোন স্টেশন। আসলে এই স্টেশনটা দেখতে খুবই সুন্দর, এত রাউন্ড ভাবে স্টেশনটা আছে, দারুণ সুন্দর দেখতে। যাই হোক, কমেন্টে জানাও যাদের জানা আছে।
তো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে যাই তিরুর স্টেশনে। আর এটা হচ্ছে সেই তিরুর স্টেশন যেখান থেকে আমরা বাড়ি যাই বা বাড়ি থেকে আসি। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট ব্লগে।